বন্ধুরা, বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতিতে নৌকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যা প্রতিটি অঞ্চলের জীবনধারা, বাণিজ্য এবং পর্যটনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি নৌকা তার নিজস্ব নকশা, নির্মাণশৈলী এবং এগুলো ব্যবহারের ধরন অনুযায়ী বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি এই নৌকাগুলো এখন এমনই অত্যাধুনিক করে তৈরি করা হয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না। সেঞ্চুরির আজকের এপিসোডে আমি দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে অসাধারণ কয়েকটি নৌকা, যেগুলো দেখলে নৌকা সম্পর্কে আপনাদের ধারণা পাল্টে যাবে। তো স্বাগতম আপনাকে সেঞ্চুরির আরও একটি নতুন এপিসোডে। Solar powered boat. এই বোটটি সত্যি একটি গ্লাস বটম নৌকার ক্ষুদ্র সংস্করণ। এর বডি ফাইবার গ্লাসের তৈরি এবং এর প্রপালশনের জন্য এটিতে একটি সিঙ্গেল প্রোপেলার সহ জাহাজটিতে একটি খুব সাধারণ দৈত্য জয়স্টিক সিস্টেম রয়েছে, যা রাইডার দ্বারা চালনা করতে এবং থ্রোটল নিয়ন্ত্রণ করতে ব্যবহার করে। এই মিনি বোটগুলির উপরে একটি সৌর প্যানেলও রয়েছে, যা এটির ব্যাটারি লাইফ বাড়িয়ে দেয় এবং এতে এলইডি স্পটলাইটও রয়েছে। এই লাইট রাতের বেলা নৌকার নিচে আলোকিত করে। নির্মাতারা দাবি করেন যে এই নৌকাগুলো পরিবেশ বান্ধব পর্যটনের ভবিষ্যৎ, যা বর্তমানে গুঞ্জন সৃষ্টি করেছে। এই আকর্ষণীয় নৌকাগুলো হাওয়াই দ্বীপে অ্যাভেলেবেল পাওয়া যায়। তবে এই বোটগুলো ছোট হওয়ার কারণে তারা কিভাবে বড় বড় হাঙর এবং ঝড় থেকে নিজেদের রক্ষা করে সেটাই জানার বিষয়। অ্যাডাস্ট্রা। এর পরবর্তী নৌকাটি একদম অভিনব এবং অভিনব লোকদের জন্য তৈরি করা হয়েছে। এই নৌকাটি আপনার আমার মতো নিয়মিত রুফিয়ানদের জন্য নয়। এটি একটি মোটর ইয়াট, যা ম্যাককান বোট শিপইয়ার্ড দ্বারা দুই হাজার বারো সালে তৈরি করা হয়েছে এবং এটিতে মোট পাঁচ জনের জন্য সুইস কেবিন ডিজাইন করা হয়েছে। এই নৌকাটি সর্বত্র বিলাসিতা করার জন্য গর্ব করে, কারণ এটি শুধু সুপার স্পাঙ্কি নয়, বরং এটি মেরিলিন মনরোর মতো সুন্দর বা এরকমই কিছু। এর হলটি কাঁচ এবং কেবলার দিয়ে তৈরি এবং একটি সুপার স্ট্রাকচার রয়েছে যা কার্বন ফাইবারের লেমিনেট থেকে ঢালাই করা হয়েছে এবং এটি মৌচাকের এনসিএইচ এর মূল অংশে তৈরি করা হয়েছে। এর সবগুলোতেই রজন মিশ্রিত করা হয়েছে যাতে সেগুলোকে অতিরিক্ত শক্তিশালী করে তোলে এবং ওজনেও অত্যন্ত হালকা হয়। এর মূল জিনিসটি হলো, বিশেষ করে তারা যেটা নিয়ে ঢাক পেটায় তা হলো বোর্ডে থাকা অতিথিদের থাকার জায়গা। এগুলো তথাকথিত ভিআইপি কেবিন ও টুইন কেবিনের একটি মাস্টার স্যুট এবং সেখানে পাঁচজন ক্রুকে বহন করার সুবিধাও রয়েছে, যদিও তাদের সেখানে ঘুমোতে কষ্ট হয়। Himiko Tokyo cruise ship. Himiko Tokyo cruise শিপটি হলো একটি অত্যাধুনিক পর্যটন নৌকা। এই নৌকাটি টোকিও বে এবং সুমিদা নদীতে ভ্রমণ করে। এটি বিশেষভাবে জনপ্রিয় কারণ এর অত্যাশ্চর্য ডিজাইন এবং এটি আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। হিমিকো টোকিও ক্রুজ শিপটি বিখ্যাত জাপানি ম্যাঙ্গা শিল্পী লেজি মাতসুমোতো দ্বারা ডিজাইন করা হয়েছে। এই নৌকার ডিজাইনটি ভবিষ্যতের মহাকাশযানের মতো দেখায়। এর গ্লাস প্যানেল সহ নৌকাটি পর্যটকদের তিনশো ষাট ডিগ্রি ভিউ প্রদান করে, যা নদীর সৌন্দর্য এবং টোকিও শহরের দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করার জন্য আদর্শ।
Himiko cruise শিপটি অত্যাধুনিক সব সুবিধা দিয়ে ভরপুর। এর ভেতরে আরামদায়ক আসন, এয়ার কন্ডিশনিং এবং বিনোদনের সুবিধাও রয়েছে। এখানে যাত্রীরা অনায়াসে চলাচল করতে পারে এবং নদীর দৃশ্য উপভোগ করতে পারে। এমনকি বিশেষ স্টপেজগুলোতে যাত্রীরা নামতে এবং স্থানীয় আকর্ষণগুলো পরিদর্শন করতে পারে। সর্বোপরি হিমিকো টোকিও ক্রুজ শিপে ভ্রমণ একটি স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে, বিশেষত যারা প্রথমবার টোকিওতে ঘুরতে আসে। Paddle wheeler cruise ship. এখন যে বোটটি দেখতে পাচ্ছেন এটি একটি স্টিম বোট, যেটি একটি প্যাডেল হুইল ব্যবহার করে নিজেকে পানির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে চলে। এগুলো ডিজনি ধরনের বা ঐতিহ্যগতভাবে এমন ধরনের নৌকা যা মিসিসিপি নদীর উপরে এবং নিচে ভ্রমণ করে সেই পুরনো সময়ের ভাইব নিয়ে। এই জাহাজগুলো হলো একটি ভিনটেজ ধরনের রিভার ব্যাট, যা একটি নিয়মিত বিরক্তিকর আধুনিক নৌকার চেয়ে অবশ্যই বেশি মনোমুগ্ধকর, কারণ এগুলো সেই পুরনো প্যাডেল হুইল দ্বারা চালিত হয় যা স্টার্নে অবস্থিত এবং সেই চাকাটি অতীতে একটি বাষ্প ইঞ্জিন দ্বারা চালিত হয়েছিল। তবে সেগুলো ছিল সাধারণ ধরনের স্টিমবোট, কিন্তু এখন সেগুলোকে অনেক দক্ষ কিন্তু তুলনামূলক কম আকর্ষণীয় আধুনিক ডিজাইনের দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছে। এই ধরনের জাহাজগুলো সাধারণত বেশ বড় হয় এবং কয়েকশো যাত্রীকে মিটমাট করতে পারে। এই কারণেই নৌকাগুলো পর্যটকদের কাছে একটি জনপ্রিয় পছন্দ ছিল এবং এখনও রয়ে গেছে। The Cosmic Muffin. Cosmic Muffin boat একটি অনন্য এবং ইতিহাস সমৃদ্ধ যান যা একটি বিমান থেকে তৈরি করা হয়েছিল। এই বোটটির সৃষ্টি ও ইতিহাস বেশ চিত্তাকর্ষক। এই বোটটি আসলে একটি Boeing three seventy seven Stratocruiser বিমানের ধ্বংসাবশেষ থেকে তৈরি করা হয়েছিল, যা কিনা উনিশশো উনপঞ্চাশ সালের দিকে বিমানের রূপে ছিল। তারপর উনিশশো উনসত্তর সালে রে ফ্রাঙ্কলিন নামের এক বিমান প্রকৌশলী এই বিমানের মেইন বডির অংশটিকে নৌযানে রূপান্তরিত করেন। এটি প্রথমে the flying saucer নামে পরিচিত ছিল, পরে কসমিক মাফিন নামটি বিখ্যাত হয়ে ওঠে। এটি বেশ বড় এবং প্রশস্ত বোট, যার মধ্যে বিভিন্ন সুবিধা অন্তর্ভুক্ত রয়েছে। উনিশশো চুয়াত্তর সালে এটি প্রথমবারের মতো জলে ভাসানো হয়েছিল। একজন লেখক ও প্রামাণ্যচিত্র নির্মাতা জিম লোটকা এই বোটটির মালিক ছিলেন এবং তিনি এটিকে পরিচিত করে তোলেন। বোটটিকে বিভিন্ন সময়ে রক্ষণাবেক্ষণ ও সংস্কার করা হয়েছে যাতে এটি সম্পূর্ণ কার্যকর থাকে এবং তার ঐতিহাসিক মূল্য বজায় থাকে। বর্তমানে এই বোটটি বিভিন্ন নৌকাবাই শো এবং সংগ্রহশালায় প্রদর্শিত হয়। এর অনন্য নকশা ও ইতিহাসের কারণে এটি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সবশেষে বলা যায়, কসমিক মাফিন কেবলমাত্র একটি বোট নয়, বরং এটি একটি স্থাপত্যকর্ম এবং ঐতিহাসিক নিদর্শন, যা একটি পুরনো বিমানের নতুন জীবনে ফিরে আসার উদাহরণ। The zipper boat. এখন যে বোটটি দেখতে পাচ্ছেন এটির নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটি সত্যি একটি জিপার আকৃতির এবং দ্রুতগতির বোট। এর প্রভাবও একদম সুস্পষ্ট দেখতে পাচ্ছেন। এটি জলের মধ্য দিয়ে যাওয়ার সময় যে গতিবেগ তৈরি করে, তখন এটিকে একটি আনজিপ জিপারের মতো এক ধরনের দুর্দান্ত কিছু মনে হয়। দুই হাজার বিশ সালে এই জিপার ফাস্টেনার আকৃতির নৌকাটি টোকিওতে নকশা শিল্পে একটি আর্ট ইনস্টলেশনে উপস্থিত করা হয়েছিল। সেখানে নদীতে নৌকাটি তার জিপ আপ করার একটি ভিডিও উপস্থাপনাও অন্তর্ভুক্ত রয়েছে। এটি টোকিও উপসাগরের দুটি স্থানের মধ্যে প্রতিদিন ভ্রমণ করে এবং এক বছরে এটি প্রচুর লোককে একটি আকর্ষণীয় দৃশ্য উপহার দেয়। এই নৌকাটি একজন জাপানি ডিজাইনার দ্বারা তৈরি করা হয়েছিল, যার নাম ইয়াসুহিরো সুজুকি। সুজুকি একটি বিমান থেকে টোকিও উপসাগরের দিকে তাকিয়েছিল। তখন তিনি সাগরে একটি নৌকা দেখতে পেলেন এবং নৌকার পেছনের ফেনাগুলো দেখে মনে হচ্ছিল যেন নৌকাটি সমুদ্রকে একটি জিপারের মতো খুলে দিচ্ছে। সুজুকি মূলত সেখান থেকেই প্রথম একটি Zipper Boat তৈরির অনুপ্রেরণা পায়। তারপর দুই হাজার দশ সালে তিনি জিপার বোটের ছোট প্রোটোটাইপটি তৈরি করেন এবং তারপর এর মডিফিকেশন করেন ও বোর্ডের নকশা করেন। এরপর সেটির বড় ভার্সন তৈরি করেন, যার দৈর্ঘ্য তিরিশ ফুট এবং এটি দুটি অংশে বিভক্ত করে। এর অর্ধেকে নৌকার স্টাফ আর বাকি অংশে এটির পুরো জিপার সিস্টেম দিয়ে সজ্জিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করছি। আর আপনারা যদি এরকম ইনফরমেটিভ, ইন্টারেস্টিং, রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সেঞ্চুরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।